হ্যালো এভরিওয়ান, শুরু করছি আবার একটা নতুন ভ্লগ। কালকের ভিডিওতে তোমরা এই অবধি দেখেছিলে আমরা এসেছি দীঘাতে, উঠেছি নিউ দীঘার হোটেল মেরিন পার্কে। একটু আগেই আমরা সমুদ্রে স্নান করে তারপর এখন এসেছি সুইমিং পুলে স্নান করার জন্য। এই অবধি কালকের ভিডিওতে দেখিয়েছিলাম, আজকের ভিডিওতে দেখাবো এরপর থেকে আমরা কি কি করছি। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। সবাই কিন্তু প্লিজ আমার এই ভিডিওটা পুরোটাই দেখো। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এই সুইমিং পুলে নামার পরেই আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে আলোচনা এটাই করছিলাম, ঠিক দু আড়াই বছর আগেও যখন আমরা দীঘাতে আসি তখন এসেও কিন্তু এই মেরিন পার্কেই উঠেছিলাম। তবে তখন ছিল ঠান্ডা, মানে ভীষণ শীতকালের সময় এসেছিলাম। আর সুইমিং পুলে নামতে গিয়ে আমাদের তো অবস্থা একদম মানে ভীষণ খারাপ হয়ে গেছিলো, সেরকম আমরা কিছু আনন্দই করতে পারিনি। তাই জন্য এবার আমাদের বেশি আনন্দ হচ্ছিল এটা ভেবে যে গরমকাল আর আমরা অনেকক্ষণ ধরে সুইমিং পুলে স্নান করতে পারবো। তো আগেরবার যখন আসি তখন এই হোটেলটা নতুন হয়েছে, এদের অনেক কিছুই তখন স্টার্ট হয়নি। তো এবার এসে দেখলাম সব কিছুই স্টার্ট হয়ে গেছে, বেশি ভালো লাগছে আরও। আর এখানে আমরা একটু স্লো মোশনও অনেকগুলো মানে স্লো মোশনে ভিডিও করেছি, যে ভিডিওগুলো তোমাদেরকে খুব তাড়াতাড়ি আমি শর্টসে শেয়ার করব।
বলছি আমি একটু সাঁতার কাটতে ইচ্ছে হয়েছে, ওখানে যাই, ওখান থেকে আসবো, ঠিক আছে?
হচ্ছে না।
কাটছি না, আমি ওখান থেকে আসবো। দাঁড়াও।
এখন তো আর সাঁতার সেরকম কাটাও হয় না, পুকুর টুকুরও পাশে থাকলেও যাওয়াও হয় না। অনেক ছোটোবেলায় সাঁতার শিখেছিলাম, তো এই জন্যই যখনই আমি সুইমিং পুলে নামি না কেন একটু ইচ্ছা হয় সাঁতার কাটতে। তো সেইবারের মতো মানে প্রত্যেকবারের মতন এইবারও সেই ইচ্ছাটাই হলো। দেখা যাক কতদূর কি করতে পারি, কিন্তু আমি না বেশিক্ষণ কাটতেই পারিনি।
কষ্ট হয়ে যায়,
কি হলো?
কষ্ট হয়ে যায়, পারি না। কেমন লাগছে স্নান করে?
আমরা যখন আগেরবার তারাপীঠ গেছিলাম, সেখানে যে হোটেলটায় ছিলাম সেখানেও সুইমিং পুল ছিল, আর সবাই একসাথে নেমে স্নান করেছিলাম। সেটার যে একটা মজা ছিল না, সেটা মানে সম্পূর্ণ আলাদাই একটা মজা ছিল। তো ওই জন্য এবার এই সুইমিং পুলে নামার পরেও ও বারবার করে ওদের কথাই বলছিল যে ওরা যদি থাকতো এখন তো আরও কত আনন্দ করতে পারতাম। তো ঠিক আছে, কি আর করা যাবে, এবার দুজন আছি, দুজনে দুজনের মতন করে আমরা আনন্দ করেছি। আর এখানে কিন্তু তোমার সুইমিং কস্টিউম নিতে হবে, যদি তোমার ড্রেস ঠিকঠাক মানে ওরা মনে করে যে এটা পরে নামা যাবে না, তখন তোমাকে নিতে হবে। তো আমাকে ওরা বলে দিয়েছিল আমার ড্রেসটা হয়ে যাবে, কিন্তু ও যে ড্রেসটা পরেছিল ওটাই ওর হতো না, তো সেই জন্য ও নিয়ে নিয়েছিল। আর এখানে সিস্টেম হলো তোমার ওই ড্রেসটা নিলে আর ফিফটি রুপিস দিতে হবে, ব্যাস, আর কিছুই না। আর আমরা তো ফোনটাকে অনেকবার হয়েছে জলের মধ্যে চুবিয়েছি। হ্যাঁ, একটা বিষয় হচ্ছে আমার হাজব্যান্ডের ফোনও কিন্তু জলের নিচে চোবানো যায়, কিন্তু ওরটাও চোবাতে দেয় না। আমি জানি না কেন কি ব্যাপার, আমি বললেই বলে কি তোমারটা করো, আর আমি তাই জন্য ঠিক আছে আমার ফোনটাই নিয়ে এসেছিলাম।
ঠিক সুইমিং পুলটার ওপরে একটা এরকম জাস্ট তোমার শোয়ার মতো জায়গা করা আছে, ওখানে এসে একটু রেস্ট নিচ্ছি। প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি। আর আমরা একটা জুস অর্ডার দিয়েছি, আমি দিয়েছি ব্লু লাগুন আর ও দিয়েছে হচ্ছে ম্যাঙ্গো জুস। তো দুজনে দুটো খাবো, তারপর যাবো রুমে। এই যে আমারটা ব্লু লাগুন আর ওটা হচ্ছে অরেঞ্জ জুস। নাও নাও নাও। আচ্ছা এখানে বসে আর আমি এই পাশে।
এই সময় এই গরমের মধ্যে ভেজা গায়ে এরকম ঠান্ডা ঠান্ডা মকটেল খেতে না ভীষণ ভালো লাগছিল, পুরো ফ্রেশ লাগছিল।
এখন প্রায় একটা পঞ্চাশ মতো বাজে, তো আর একটু থাকবো পনেরো কুড়ি মিনিট, তারপর উঠে যাবো। এখন ঠিক তিনটে বাজে দুপুর। আমরা সুইমিং পুল থেকে স্নান টান করে উঠে গেছি। একটু কষ্ট হয়ে গেছিলো যেহেতু মানে ভিজে ড্রেসে তো লিফটে উঠতে দেয় না, আর পুরো চারতলায় আমাদের এই রুমটা, চারতলা সিঁড়ি ভেঙে উঠতে আর ওরকম ভেজা কাপড়ে মানে ভারী হয়ে গেছে, ভীষণ কষ্ট হয়েছিল। তারপর তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি আর আমরা লাঞ্চটা অর্ডার দিয়ে দিয়েছি, যে হোটেলের রেস্টুরেন্ট এরিয়া আছে ওখানেই। অ্যাকচুয়ালি ভেবেছিলাম বেরিয়ে পাশেই মিত্র ক্যাফে আছে, ওখান থেকে আমরা লাঞ্চটা করে নেবো, কিন্তু এখন আর এনার্জি পাচ্ছি না বেরোনোর, বাইরে রোদ্দুরটাও এখনও যেহেতু কমেনি। আমরা একটু খেয়ে টেয়ে নিয়ে তারপর মানে রেস্ট নিয়ে নিয়ে ওই চারটে থেকে পাঁচটার মধ্যে ইচ্ছে আছে বেরোনোর। সম্পূর্ণটা আজকেই ঘুরবো, ওল্ড দীঘাতেও যাবো একবার, কারণ আজকেই আমাদের হিসাব মনে হয় কালকে তো বিকেলের দিকেই আমরা বেরিয়ে যাবো। তো খাবারগুলো সব আসুক, তোমাদেরকে সব কিছু শেয়ার করে দেবো কী কী আমরা অর্ডার করেছি। এখানটাতে মানে পুরো বোঝা যাচ্ছে তো ক্যামেরাতে, পুরো সমুদ্রটা দেখো দেখা যাচ্ছে।
হুম,
আর আমার না এরকম বড় কাচের জানলা এত ভালো লাগে, মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি। আর এই সাইডটা যেহেতু এত গাছপালা, ভীষণ ভালো লাগছে। আমার একটু সবুজ সবুজ জায়গা বেশি পছন্দ হয়। আগের বার ছিলাম জেপিতে, ওটা একদম ওই মাথায়,
ওই যে দেখাও যাচ্ছে এখান থেকে, এই যে এই যে জেপি,
ওই তো হোটেল জেপি যেটা, হ্যাঁ মানে সেকেন্ডারি যে বিল্ডিং ওটাই ছিলাম।
এটাও ভালো, কিন্তু আমার যেন কেন জানি মনে হয় এখন মেরিন পার্ক
হ্যাঁ আমার কিন্তু মানে পুরোটা ঘোরার পর মানে আশেপাশে অনেক ভালো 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 যেগুলো আছে সব ঘোরার পর না আমার এই মেরিন পার্কটাই বেশি ভালো লেগেছে। তার অনেকগুলো কারণ আছে, কারণ তোমার একটা বাজেটের মধ্যেও রয়েছে যেহেতু, আর ওপাশেরগুলো একটু দামটাও বেশি চাইছে, সাড়ে তিন চার, আর রুমগুলো অনেক, সুইমিং পুল তো ম্যাক্সিমামই নেই, যেগুলো তোমার ফ্রন্টে রয়েছে না সি বিচের যেগুলো সামনে যে রোডটায়, ওখানে শুধু গীতাঞ্জলিতেই মনে হয় সুইমিং পুল, আর কোনোটাতে নেই।
সুইমিং পুল নেই, একটা বাদ দিয়ে কোনোটাতেই নেই।
সুইমিং পুল সব পিছনের দিকে, মানে সেকেন্ডের গলিগুলো থেকে স্টার্ট, ওরাই বলছিল। কিন্তু রুমগুলো এত ছোট ছোট, ব্যাপারটা হচ্ছে তিন সাড়ে তিন চার হাজার টাকা দিয়ে রুম নেবো যদি একটু বড় না হয়।
আমরা বিচ ভিউতে থাকতেই গেছিলাম,
হ্যাঁ বিচ ভিউতে সুইমিং পুল ছিল না বলে আসিনি, যাইনি ওখানে। এই পাশে যেটা দেখলাম ওটাও তাই, মানে এত ছোট্ট রুম, তো ওই জন্য মানে রুমের সাইজটা বেশ বড়, তো সবকিছু মিলিয়ে বাথরুমটা বড়, ব্যালকনিটা বড়।
আমাদের যেমন টোটাল একত্রিশশো টাকা পড়েছে, যেহেতু আর্লি চেক ইন করেছি তাই তাই তিনশো টাকা এক্সট্রা লেগেছে, নাহলে আঠারো আঠাশশো টাকায় হয়ে যেত।
হ্যাঁ ওটা তাই এক্সট্রা লেগেছে, নাহলে আঠাশশো টাকাতে হয়ে যেত। এমনিতে সুইমিং পুল পেয়েছি।
Breakfast included.
তারপর হ্যাঁ, ব্রেকফাস্টটা রয়েছে। তো যাই হোক, ব্রেকফাস্টটা তো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবোই কি আছে আর না আছে। এখন আর গলা দিয়ে কথা বেরোচ্ছে না, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। এবার একটু খেয়ে দিয়ে তারপর আবার বেরোবো। লাঞ্চটা চলে এসেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি অর্ডার দিয়েছিলাম। আচ্ছা, একবার দেখিয়ে দিই কি কি অর্ডার করেছি। এখানে হচ্ছে স্টিম রাইস, এখানে আলু পোস্ত, আর এটা হচ্ছে এগ ভুজিয়া। এইগুলো হচ্ছে সব আমার হাজবেন্ডের প্রিয় খাবার। আমি পমফ্রেট মাছ অর্ডার করেছিলাম, আর রাইস ওরা বললো একটাই হবে না, কিন্তু যা দেখছি দুজনের হয়ে যেত, সেটা তো বুঝতে পারিনি। তো সেই জন্য একটা আমি ভেজ পোলাও অর্ডার করেছিলাম। আর এটা হচ্ছে আমার প্রিয় প্রিয় হচ্ছে হট গোলাপ জামুন। এই হলো আজকের আমাদের লাঞ্চ। তো এবার ফটাফট এবার একটু তাড়াতাড়ি করে লাঞ্চ টাঞ্চ করে নিই, পরে আবার কথা হবে। হচ্ছে গোলাপ জামুন, আমাদের সবার লাঞ্চ কমপ্লিট। আমার আর ওর পুরো খেতে পারিনি। পোলাও যেটা অনেকটা রয়ে গেছে, তো ওটাকে ফ্রিজে রেখে দিয়েছি। রাত্রেবেলা আবার কিছু অর্ডার করবো, তখন ওটা ওদের দিয়ে দিলে ওরা গরম করে দিয়ে যাবে। আর গোলাপ জামুন দুটো ছিল, একটা খেয়েছি, একটা এখন আর খাবো না, গা গোলাচ্ছে, এটাও রাতে খাওয়ার পর খাবো, এটা ফ্রিজে রেখে দেবো। এখন টাইম ঠিক সোয়া ছটা বাজে। আমরা একটু শুয়ে পড়েছিলাম, ভেবেছিলাম পাঁচটায় উঠবো, সেটা উঠতে উঠতে পৌনে ছটা হয়ে গেছিলো। রেডি রেডি হলাম, ও রেডি আমিও রেডি। এবার দুজনে একটু যাবো নিউ দীঘা, ওল্ড দীঘা, আশেপাশে সব ঘুরে ইচ্ছে আছে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে রুমে চলে আসে। চলো এবার বেরোবো।
এই
হুম, এই এটা হচ্ছে নিউ দীঘার মার্কেট। এখন জল কত সামনে দেখো, আর ওই সময় কত দূরে হেঁটে চলে গেছিলাম। আমরা নিউ দীঘায় এসে দু মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপরে একটা টোটো বুক করেছি, যাচ্ছি ওল্ড দীঘাতে, কারণ এখানে বসার সেরকম জায়গা নেই, একটু বসতে ইচ্ছা করছে, ওটা ওল্ড দীঘাটাই বেস্ট হবে, সেই জন্য এখন সোজা ওল্ড দীঘায় চলে এসেছি আমরা ওল্ড দীঘাতে। আর এসে এখানে কিন্তু ফ্রি আইসক্রিম পাচ্ছি, সেই আইসক্রিমগুলো একটা খাবো।
এই আইসক্রিমগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, মেলাতেও পাওয়া যায়, তখন মেলা থেকেও খাই, আর এখানে এসেও দেখলাম, ওই জন্য আমি এখান থেকেও একটা নিলাম। এই এক প্লেট তিরিশ টাকা নিয়েছিল, আর খেতে সত্যি খুব টেস্ট ছিল। ওকেও একটু বলছিলাম খাওয়ার জন্য, কিন্তু ও একদমই খায়নি, আমি একাই খেয়েছিলাম এটা।
আজকে কিন্তু তুলনামূলক ফাঁকা আছে বলো?
এই জায়গাটা ফাঁকা,
হ্যাঁ, নাকি এখনো টাইম হয়নি জানি না, অনেক ভিড় থাকে।
টাইমও হয়নি যদি।
এ পাশটা একটু চলো যাই।
তো এখানে যে মার্কেটটা রয়েছে ওল্ড দীঘার, তো পুরো মার্কেটের মধ্যে যে সবথেকে ভালো জিনিসগুলো যে সমস্ত দোকানগুলোতে পাওয়া যায় সেটা হচ্ছে এই জায়গাটাতে। তো আমি ভাবলাম যখন এত দূর এসেছি তো এখানে একটুখানি ঢুকে দেখেই আসি। আর ও তো আমাকে বারবার করে বলা শুরু করেছে কিছু কিন্তু কিনবে না, কিছু কেনার দরকার নেই। কারণ সত্যি কথা বলতে আমি আরও মানে প্রত্যেক বছর একবার করে দীঘায় আসি, মানে আসা হয়। তো ওই জন্য ও বলছে আর কি নতুন করে কিনবে, আর সবই যা জিনিস মানে আলাদা করে নতুনত্ব তেমন কিছুই নেই। আমি তো ওই জন্য সব দোকানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বিভিন্ন কানের দুল ছিল, কিন্তু এখন আমি আর ওরকম বড় কানের দুলগুলো পরি না, তো সেই জন্য আর কেনাও হয় না। আর যে ব্যাগের দোকান, আমি ব্যাগ ট্যাগও নেবো না, বাচ্চাদের খেলনার দোকান, এগুলো সব আমাদের ওখানেই কিনতে পাওয়া যায়। আর এখানকার দোকানদাররা তো বলে এগুলো নাকি এরা কলকাতা থেকেই নিয়ে আসে, সেটা আমি যদিও জানি না, কিন্তু আমি তাও ঘুরে ঘুরে একটু একটু দেখছিলাম, যদি কিছু পছন্দ হয় আমি নিশ্চয়ই কিনবো সেই জন্য।
তো তারপর গিয়ে আমার একটা জিনিস ভীষণ পছন্দ হয়, সেটা একটা ছোট্ট ঝিনুক ছিল। ঝিনুকটা ছিল কাচের আর তার মধ্যে ছিল একটা মুক্তো। তো আমি গিয়ে ওটা দেখি, ওটা বেশ ভালো লেগেছিলো। তো আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে তাহলে এই একটাই আমি আপাতত কিনি, কিন্তু এনার কাছে টাকা খুচরো ছিল না, তো সেই জন্য আর এটা আমি নিতে পারিনি, ওখান থেকে বেরিয়ে চলে আসি।
আজকে ভিড় ভালো কম আছে, অনেক আগে একবার এসেছিলাম না রবিবার বা শনিবার, প্রচণ্ড ভিড় ছিল, এখন সেরকম ভিড়ই নেই।
এখান থেকে ও নিয়েছে ছোলা মাখা। ও ছোলা মাখা খেতে খুব ভালোবাসে, আর আমি সেরকমই পুরোটাই ওর উল্টো। আমার এই ছোলার মানে কাঁচা ছোলার একটা গন্ধ, এটাই আমার ভালো লাগে না।
বোঝা যাচ্ছে না ভিডিওতে অতটা, মানে একদম উল্টো দিকটা বসে ছিল আলো, তো এখন একটুখানি আমরা বসে আছি। কি ভালো লাগছে বলো, এদিকে দেখো লোকজন বসা, এদিকে কত লোকজন। ওল্ড দীঘা এটাই ভালো লাগে, ভীষণ ভালো লাগছে। ওকে আমি বলেছি পাপড়ি চাট আনতে, আমি প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে বলেছি আনতে, আর আসেই না আসেই না। আমি গেল কোথায়, এখানেই একটা দোকান, তারপর নিয়ে এসে তো পাঁচশো টাকা খুচরো দিচ্ছিল না।
একটু এগিয়েই একটা কোয়ালিটি ওয়ালসের স্টল ছিল, তো সেখান থেকে আমি তিনটে ফ্লেভার মিক্স করে নিই, যে তিনটে ফ্লেভার সচরাচর পাওয়া যায় না এরকম। ফ্লেভারগুলোর নামটাও আমার এখন খুব একটা মনে পড়ছে না, তো সেরকম তিনটে মিক্স করে আমি নিয়েছিলাম। আর ওপর থেকে ওরা একটু সুগার সিরাপ দিয়ে দিয়েছিল। তো ওই পুরো আইসক্রিমটার দাম নিয়েছিল হলো একশো টাকা। আইসক্রিমটা খেতে খুবই ভালো ছিল, কিন্তু প্রবলেম হচ্ছে আমার হাজব্যান্ড একদমই খায়নি, আর এত বড় আইসক্রিম খেয়ে আমার ভীষণ পেট ভরে গেছিলো।
এই জায়গাটা খুব সুন্দর ফটো তোলার জন্য, ওকে আমি টানতে টানতে এনেছি, কিছুতেই ফটো তুলে দিতে যায় না, জানি না কেন। যাই হোক, এখানে আমি একটু ফটো ফটো তুলি, পোস্ট দিই, তারপর একটুখানি কটা বাজে, সাড়ে আটটা বাজে, তো আর আধ ঘন্টা থাকি, তারপর নিউ দীঘা যাবো। এখানে ও শুয়ে পড়েছে, অনেকক্ষণ ধরে যেতে চাইছে, আমি বলেছি বসো বসো, শুয়েই পড়েছে। কালকেই চলে যাব, তো আজকে কি ইচ্ছে করে এত তাড়াতাড়ি যেতে? এখন সবে নটা বাজে। ভেবে এসেছিলাম, মানে প্রথমে ভেবেছিলাম বিকেলবেলা মোটামুটি সাড়ে চারটের মধ্যে বেরোলে দশটা অবধি বাইরে ঘুরবো, কিন্তু বেরোতে বেরোতে হলো ছটা, আর ছটারও পর সাড়ে ছটা, আর এখনই নটার মধ্যে বাড়ি যেতে ভালো লাগে। নটা দশ বেরিয়ে যাচ্ছি আমরা ওল্ড দীঘা থেকে।
দশ।
নিউ দীঘা যাবো তো? আমরা উঠে গেছি টোটোতে একটা, তো এখান থেকে যাচ্ছি হলো গিয়ে নিউ দীঘাতে।
এই জায়গাটায় না এত ভালো লাগছিল কি বলবো, মানে সমুদ্রে তো নামা হয় সবসময় দীঘাতে আসলে ঠিকই, কিন্তু রাতের দিকে এটা কিন্তু খুব একটা হয় না, কারণ বেশিরভাগই হয়েছে ওল্ড দীঘায় গিয়ে বসে আছে, ওখানেও কেউ নামেনি। আর নিউ দীঘা আসলেও যতবার হয়েছে দেখেছি জল এতটাই এগিয়েছিল, কেউ তখন অত একটা নামতো না। তো সেই কারণে এত ভালো লাগছিল। আমি তো ওই জন্য ওকে দেখলাম যখন জলটা এতটা পিছিয়ে রয়েছে, আমি ওকে বললাম চলো চলো নামি, খুব ভালো লাগছিল। বেশ অনেক বছর আগে, আমার বিয়েরও অনেক আগে, যখন আমি দাদা বৌদিদের সাথে গেছিলাম, আমার একবার এরকম মনে আছে, এরকম অনেকটা জল তখন পিছিয়ে গেছিলো। তো দাদা বৌদি ওরা আমি তারপর বড়দার যে ছেলে সবাই একসাথে হাঁটছিলাম, তখন খুব ভালো লাগছিল।
তখন আমি এরকম ভেবেছিলাম যে বিয়ে হয়ে গেলে বিয়ের পর বরের সাথে আসবো, এসে এরকম সমুদ্রের পাড় বেয়ে বেয়ে হাঁটবো এরকম সন্ধ্যাবেলায় রাত্রেবেলায় আর কি। তো ফাইনালি এটা কোনোবার হয় না, কিন্তু এইবার কিন্তু এই ইচ্ছেটা আমার পূরণ হয়েই গেল। তো ও আর আমি এখানে অনেকক্ষণ হেঁটেছিলাম, হেঁটে অনেকটা গেছিলামও। তারপর আবার দেখলাম যে আস্তে আস্তে কেমন বড় বড় ঢেউ আসছে, আর ওই দিকটাও বেশ অন্ধকার হয়ে আসছিল। তো সেই জন্য ভাবলাম ওখান থেকে আর ওঠারও জায়গা ছিল না, সব বড় বড় বোল্ডার ফেলা ছিল, সেই জন্য আবার আমরা ওখান থেকে ব্যাক করি। তো এরপর এখান থেকে উঠে একবারে আমরা আমাদের হোটেলে চলে এসেছি, আর এসেই চলে এসেছি আমরা ডিনারটা অর্ডার করার জন্য রেস্টুরেন্টে।
এখন হচ্ছে বাজে ঠিক রাত দশটা দশ, আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আর নিচ থেকে রেস্টুরেন্ট এরিয়া থেকেই আমরা ডিনারটা অর্ডার করে দিয়েছি। রুমে আসলে তোমাদেরকে সবটা দেখিয়ে দেবো। এবার রুমে গিয়ে ফটাফট চেঞ্জ করে ব্যাগটাও গুছিয়ে নেবো, কারণ কালকেই আমাদের চেক আউট রয়েছে। চলো,
এরা আমাদের সঙ্গে
চাবিটা একটু সমস্যা হচ্ছে লকটায়। হুম, চলো, কি অবস্থা ঘরটার। চলে এসেছি ঘুরে ফিরে। এখন হচ্ছে সাড়ে দশটা বাজে। রুমে এসে চেঞ্জ টেঞ্জ করে মোটামুটি যে জামা কাপড়গুলো ভরার ছিল ট্রলিতে ভরে দিয়েছি, যেগুলো করে স্নান টান করেছিলাম ভেজা আছে সারা রাত শোকাক, বাকিটা সকালে ভরবো। আর এখানে কসমেটিক্সগুলো এখনো ভরিনি, ওটা কালকেই ভরবো। আর লাঞ্চ এই সরি ডিনারটা অর্ডার দেওয়াই ছিল, ওরা আসবে রুমে সাড়ে দশটার মধ্যেই বলেছিল দিয়ে যাবে, দিয়ে গেলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এবার একটু রেস্ট নেবো, তার সাথে হচ্ছে ভিডিওটা এন্ড করতে বসবো। হুম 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 ডিনারটা চলে এসেছে, চলো একবার দেখিয়ে দিই। এই যে পোলাওটা দেখছো, এটা দুপুরের যে বাকি পোলাওটা ছিল ওটা ভেজ পোলাও। এটা ওই গোলাপ জামুন যেটা দেখিয়ে রাখি। আচ্ছা, এটা
কাতলা কালিয়া।
কাতলা কালিয়া, দাঁড়াও একটু, না ওঠালে বুঝতে পারছি না। হ্যাঁ, কাতলা কালিয়া এটা। দেখি আমরা বলেছিলাম কি দুটোই পেটি পিস দিতে পেরেছে,
না না,
এটা একটা লম্বা টাইপের গাদা দিতে পারেনি। এটা বোধহয় স্টিম রাইস। ও বলছে, আগে বলেছিল যে কোনো রুটি টাইপের কিছু খাবে, তারপর বললো না, আর কি অর্ডার দিয়েছিলাম এটা বলিনি।
মালাইকারিটা।
ও ওয়াও, ওয়াও, খুব সুন্দর দেখতে।
দেখ এইগুলো। এখন হচ্ছে রাত পৌনে বারোটা বাজে, ওই যে এক পিস গোলাপ জামুন বাকি ছিল ওটা খেয়ে দিয়ে উঠে খেলাম। এবার শুয়ে পড়বো। চোখ মুখ দেখে বুঝতেই পারছো ভীষণ টায়ার্ড। কালকে বাসে করে যেহেতু রাত্রেবেলা এসেছিলাম, সেরকমভাবে তো বাসের মধ্যে বসে ঘুম হয়নি, আর সারাদিনও খুব সামান্যই ঘুমিয়েছি। তো এখন টানা ঘুম দেবো। সকালবেলা উঠে যেটা ইচ্ছা আছে, ভোরবেলা সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে উঠে আমরা একটু মোহনার সাইডে যাবো। চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.